সম্মানিত এমপিওভুক্ত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। মূলত ইতিপূর্বে আমরা ইএফটি সংক্রান্ত একাধিক তথ্য আমাদের চ্যানেলে শেয়ার করেছি, তারই ধারাবাহিকতায় আজকেও আপনাদের মাঝে ইএফটি সর্বশেষ তথ্য নিয়ে উপস্থিত হয়েছি। তো আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করব। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। ফলো দিয়ে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজে। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। এছাড়া আপনার গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। তো বন্ধুরা, আমরা এখন দেখব ভিডিওর মূল পর্বে কি রয়েছে। ডেইলি ক্যাম্পাসের আজকের রিপোর্টের হেডলাইন অনুযায়ী আমরা যদি হেডলাইনটির দিকে একটু তাকাই তাহলে এখানে বলা রয়েছে, ইএফটিতে বেতন পাওয়া শিক্ষক কর্মচারীদের দুঃসংবাদ দিল মাউশি। আসলে ইএফটির পর থেকে শিক্ষকরা দুঃসংবাদই পেয়ে যাচ্ছেন, সুসংবাদ কবে পাবেন আমরা সেই আশায় আছি। যাই হোক, রিপোর্টটি আপডেট হয়েছে 4 ফেব্রুয়ারি 2025 বিকাল 4টা 53 মিনিটে। আমরা একটু বিস্তারিত পড়ার চেষ্টা করব। আমরা একটু নিচের দিকে গেলে দেখতে পাচ্ছি, দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় 4 লাখ শিক্ষক কর্মচারীর বেতন ভাতা ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটিতে দেওয়ার উদ্যোগ নিয়েছে সরকার। ইতিমধ্যে দুই ধাপে 2.5 লাখ শিক্ষক কর্মচারীকে বেতন দেওয়া হয়েছে। আগামী সপ্তাহে আরও 84,000 শিক্ষক কর্মচারীর বেতন পাবেন। ইএফটিতে বেতন পাওয়া শিক্ষক কর্মচারীদের তথ্য সংশোধনে সময় বেঁধে দেওয়া হয়েছে। এই সময়সীমার মধ্যে তথ্য সংশোধিত না হলে ইএফটিতে বেতন ভাতা বন্ধ হয়ে যাবে বলে জানিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। মঙ্গলবার 4 ফেব্রুয়ারি মাউশির ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্ট উইং, বেসরকারি মাধ্যমিক শাখা এবং education management information system EMIS সেলের সূত্রে তথ্য জানা গেছে। এ বিষয়ে ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্ট উইংয়ের উপপরিচালক আবু সাইদ মজুমদার the daily ক্যাম্পাসকে বলেন, শিক্ষক কর্মচারীদের দুর্দশার কথা বিবেচনা করে ভুল থাকার পরও তাদের বেতন দেওয়া হয়েছে। এই ভুলগুলো সংশোধনের জন্য 2 মাস সময় দেওয়া হয়েছে। 2 মাসের মধ্যে তথ্য সংশোধন না করলে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে। যতদিন তথ্য সংশোধন না হবে ততদিন তারা বেতন পাবেন না।
মাউশির একটি সূত্র জানিয়েছে, বেসরকারি শিক্ষক কর্মচারীদের ইএফটিতে বেতন দেওয়ার ক্ষেত্রে ইএমআইএস সেলে থাকা তথ্য অর্থ মন্ত্রণালয়ের আইবাসে পাঠানো হয়েছে। আইবাসের পক্ষ থেকে তথ্যগুলো প্রার্থীদের জাতীয় পরিচয়পত্রের সঙ্গে মিলিয়ে দেখা হয়েছে। তথ্য যাচাইয়ের সময় অধিকাংশ শিক্ষক কর্মচারীর এমপিও শিটের তথ্যের সঙ্গে জাতীয় পরিচয়পত্রের তথ্যের অমিল দেখা গেছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির বেসরকারি মাধ্যমিক শাখার এক কর্মকর্তা বলেন, প্রার্থীদের জাতীয় পরিচয়পত্রে যেভাবে নাম, ঠিকানা, মোবাইল নম্বর দেওয়া আছে সে অনুযায়ী তথ্য সংশোধন করতে হবে। যে মোবাইল নম্বর জাতীয় পরিচয়পত্রে দেওয়া হয়েছে সেই মোবাইল নম্বর সচল রাখতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রেও একই মোবাইল নম্বর থাকতে হবে। এগুলো আগামী মার্চ মাসের মধ্যে সংশোধন করতে হবে। ওই কর্মকর্তা আরও জানান, যারা ভুল তথ্য দিয়ে এমপিও করবেন তাদের শাস্তির আওতায় নিয়ে আসা হবে। একই সঙ্গে তথ্য সংশোধন না করলে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর বেতন বন্ধ হয়ে যাবে। শিক্ষক কর্মচারীরা আইডি পাসওয়ার্ড দিয়ে ড্যাশবোর্ডে লগ ইন করার পর কোন তথ্য সংশোধন করতে হবে সেটি দেখতে পারবেন বলেও জানান ওই কর্মকর্তা। আর বাকি নিচে যে কথাগুলো বলা রয়েছে এগুলো আমরা একাধিকবার এর আগেও আলোচনা করেছি। যাই হোক, সম্মানিত শিক্ষক মণ্ডলী, দেখলেন ইএফটি সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরতে পারেন আমাদের কমেন্ট সেকশনে, আমরা জানানোর চেষ্টা করব। দ্বিতীয় তৃতীয় ধাপের আপডেট নিয়ে একাধিক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে, যার প্লেলিস্টের লিঙ্ক সহ ভিডিওগুলোর লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আপনি সেখান থেকে চাইলে আপনার কাঙ্ক্ষিত পছন্দের ভিডিওটি দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগেই আমরা আশা রাখছি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সামান্য ভুল ত্রুটি মার্জিত করে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দ্রুত দেওয়ার ব্যবস্থা করবেন, সেই আশা ব্যক্ত করে আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।